টাকার বিনিময়ে রাতারাতি হাসিনার দোসর থেকে বিএনপি নেত্রী বনে গেল কাদেরের বান্ধবী। চমকে যাবার মতোই এহেন কাণ্ড ঘটিয়েছে গাইবান্ধা জেলা বিএনপি। সম্প্রতি আরজিনা পারভিন চাঁদনী নামের এই নারীকে গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলা মহিলা দলের কমিটির সভাপতির পদ দেওয়া হয়েছে। অথচ কয়েক মাস আগেও সে ছিল হাসিনার দোসর। এ নিয়ে এলাকায় ব্যাপক সমালোচনা সৃষ্টি হয়েছে। সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। অনেকেই বলছেন মোটা অঙ্কের টাকার বিনিময়ে এহেন কাণ্ড ঘটিয়েছে গাইবান্ধা জেলা বিএনপি। সম্প্রতি গাইবান্ধা জেলা মহিলা দলের সভানেত্রী ও সাধারণ সম্পাদক স্বাক্ষরিত দলীয় প্যাডে পলাশবাড়ী উপজেলার মহিলা দলের কমিটির তালিকা প্রকাশ করে। এই কমিটিতে আরজিনা পারভিন চাঁদনীকে সভাপতি ও সুরাইয়া বেগম শিউলিকে সাধারণ সম্পাদক করে একান্ন সদস্যের কমিটি ঘোষণা করা হয়েছে। জানা যায়, পলাশবাড়ী উপজেলা মহিলা দলের নব্য সভাপতি আরজিনা পারভিন চাঁদনী। তিনি ইতিপূর্বে স্বৈরাচারী আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত ছিলেন ও সংরক্ষিত মহিলা আসনের এমপি প্রার্থী হিসেবে মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন। স্বৈরাচারী আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে একাধিক ছবি রয়েছে তার। চাঁদনী ছাড়াও ওই কমিটিতে সাংগঠনিক পদে রয়েছেন স্বৈরাচারী আওয়ামী লীগ নেত্রী নাসিমা আক্তার, বরিশাল ইউনিয়ন তাঁতি লীগের সভাপতি ছিলেন। এই কমিটির তালিকা ফেসবুকে ছড়িয়ে পড়ে। এতে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের দলীয় নেতাকর্মীর মাঝে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। তারা প্রতিবাদ জানাচ্ছেন। এই ব্যাপারে পলাশবাড়ী পৌরসভার ও জেলা বিএনপির যুগ্ম সম্পাদক আবুল কালাম আজাদ বলেন, পলাশবাড়ী উপজেলা বিএনপির মহিলা দলের কমিটিতে যাদের রাখা হয়েছে, পাঁচ আগস্টের পূর্বে দলের পক্ষে তাদের কোনো ভূমিকাই ছিল না। অবশ্যই অর্থের বিনিময়ে এই কমিটি দেওয়া হয়েছে। অনতিবিলম্বে এই কমিটি বাতিল করে প্রকৃত বিএনপি এবং ত্যাগী কর্মীদের সমন্বয়ে একটি শতভাগ স্বচ্ছ ও গ্রহণযোগ্য কমিটি গঠনের আহ্বান জানান। এ বিষয়ে আরজিনা পারভিন চাঁদনী জানান, আওয়ামী লীগ করার প্রশ্ন ওঠে না। আওয়ামী লীগের রাজনীতি করা ও কেন্দ্রীয় নেতাদের সাথে ছবি তোলা ভিন্ন বিষয়। এরকম ছবি বিএনপি নেতাদের সাথেও রয়েছে। আমার বাবা ও পরিবার বিএনপির রাজনীতি করেন এবং এখনও একজন জনপ্রতিনিধি। অথচ স্থানীয়দের দাবি, উপজেলা মহিলা দলের নতুন সভাপতি স্বৈরাচারী আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বান্ধবী হিসেবে পরিচিত। গত নির্বাচনে তিনি সংরক্ষিত মহিলা আসনের এমপি প্রার্থী হিসেবে মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন। তার সাথে আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতাদের ঘনিষ্ঠ যোগাযোগের ছবি ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এছাড়া তিনি দীর্ঘদিন আওয়ামী লীগের আমলে বিএনপির বিরুদ্ধে সক্রিয় ভূমিকা পালন করেছেন বলেও বিএনপির সহযোগী অঙ্গ সংগঠনগুলোর পক্ষ থেকে অভিযোগ তোলা হয়েছে। পলাশবাড়ী উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাগর সরকার মিনু বলেন, যিনি আওয়ামী লীগের সংরক্ষিত আসনের প্রার্থী হয়ে দলের মনোনয়ন ফরম ক্রয় করেন, তিনি কিভাবে মহিলা দলের সভাপতি হন? যারা এই কমিটি দিয়েছে তাদের স্বার্থ ও উদ্দেশ্য বেশ স্পষ্ট। আমরা জিয়ার সৈনিক, রাজপথেই আমাদের ঠিকানা।
আমরা কখনো আওয়ামী লীগের প্রেতাত্মাদের দলে জায়গা দেব না। ঘটনার দুই দিন পর তীব্র সমালোচনা ও বিতর্কের মুখে গত বাইশ তারিখ সন্ধ্যায় এক প্রেস বিজ্ঞপ্তি দিয়ে ওই কমিটি স্থগিত করা হয়। জেলা মহিলা দলের সভানেত্রী ফরিদা ইয়াসমিন স্বাক্ষরিত ওই বিজ্ঞপ্তিতে বলা হয়, গত বিশ ডিসেম্বর bangladesh জাতীয়তাবাদী মহিলা দল পলাশবাড়ী উপজেলা শাখার একান্ন সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। এই কমিটি ঘোষণাকে কেন্দ্র করে বিভিন্ন মহলে নানা রকম প্রশ্ন ওঠায় ওই কমিটি কার্যক্রম স্থগিত করা হলো। তবে স্থগিত করলেও সমালোচনা থেকে রক্ষা পাচ্ছে না বিএনপি। উপজেলা, জেলা ছাড়িয়ে এখন বিষয়টি টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। অনেকেই বলছেন এভাবেই বিএনপি ফ্যাসিস্টদের পুনর্বাসনের সুযোগ করে দিচ্ছে, সামনেও দিতে পারে। তাই তো নিজেদের আসল চেহারা বেরিয়ে আসার আগেই তারা নির্বাচনের জন্য চাপ দিচ্ছে। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি ভাবছেন? মন্তব্যের ঘরে জানাতে পারেন আপনাদের ভাবনা।